শেখ হাসিনা সরকারের দুর্নীতি, জয়ের দুর্নীতি, এইটা স্পষ্ট আছে। এখানে তেমন কোনো কিছু লুকাবার মতো মনে হয় কায়দা নাই। এটা একেবারে পরিষ্কার, একেবারে স্বচ্ছ। এটা খুবই সহজে করতে পারে, কিন্তু এই সদ ইচ্ছা থাকতে হবে। আওয়ামী লীগের অপরাধীদের যদি বিচার করা হয়,
মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
টপ টু বটম তাদের আইনের আওতায় আনলে বাংলাদেশে নির্বাচনে আসার মতো আওয়ামী লীগের কোনো প্রার্থী পাওয়া যাবে না, থাকার কথা না। এই দুর্নীতি এবং এই যে অগ্নিকাণ্ড, এগুলো চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল তার আজ্ঞাবহদেরকে আইনের আওতায় যত সময় না আনবে।
মনির ভাই আনমিউট করতে হবে, মাইকটা মিউট আছে আপনার। পরশ ভাসানী ভাইয়ের বক্তব্য থেকে আসি যে আওয়ামিলীগ দুর্নীতি করেছে সেটার প্রমাণ করতে পারবে না, হিসেবটা শেষ পর্যন্ত ওনার কথা মতো হিসেব মিলে যাচ্ছে। আসলে কি এটা প্রমাণ করাটা কি অনেকটাই অসম্ভব কিনা আওয়ামী লীগের দুর্নীতি? আপনার উদ্দেশ্যে বলে রাখি যে শেখ হাসিনা সজীব ওয়াজেদ জয়ের 300 মিলিয়ন মার্কিন ডলার তারা পাচার করেছে এমন তথ্যের প্রমাণ পেয়েছেন যুক্তরাষ্ট্রের FBI। জনাব কাজী মনির, কি বলবেন এই বিষয়ে? কাজী মনির।
জি, ধন্যবাদ আপনাকে। আমি মনে করি যে কোনো দুর্নীতি প্রমাণ করা কোনো সমস্যাই না এবং এটা খুবই সহজ। যদি আপনি পরশ ভাসানী ভাই যে কথাটা বলেছে, যে দেখা গেল তারা কার্যক্রম ঠিক করেছে, যেমন টেন্ডার দিয়েছে বা কোটেশন টেন্ডার নিয়েছে, আবার সেইখানে তারা এমন এমন মালের চাইছে যে এই মাল দিতে হবে, সেই মালের দাম বেশি। যেমন বললো যে এক বস্তা সিমেন্টের দাম 15,000 টাকা, এই ক্রাইটেরিয়ায় এখানে প্রমাণ পড়ে থাকে। মনে করেন যে ওখানে আমরা দেখেছি স্কান থেকে তারা সিমেন্ট নিয়েছে এবং স্কান বিজ্ঞাপন দিয়েছে, বলেছে তারা বিভিন্ন জায়গায়। আমরা যখন এখন সিমেন্ট কিনতে যাই, স্কান বলে যে এই সিমেন্টগুলো আমরা দিয়েছি এবং এই সিমেন্ট দিয়েছি। এরকম আমি একটা উদাহরণ দিলাম। অপরাধ করে গেলে, এখানে একজন আর্মি পার্সন আছে, ওনারাও অনেক সময় গোয়েন্দার কাজ করে। অপরাধ করে গেলে অপরাধ কিছুটা পড়ে থাকে, প্রমাণও পড়ে থাকে, ধরাও পড়ে। পৃথিবীর অধিকাংশ খুন, ডাকাতি এগুলো কিন্তু শেষমেশ তারা প্রমাণ করতে পেরেছে বা অপরাধীদের ধরতে পেরেছে। তাই এটা খুবই সহজ। তবে আমি দুইটা জিনিস মিলিয়ে বলতে চাই, এই দুর্নীতি এবং এই যে অগ্নিকাণ্ড, এগুলো চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত এই যে একটা ফ্যাসিস্ট সরকার ছিল তার আজ্ঞাবহদেরকে আইনের আওতায় যত সময় না আনবে, অবৈধ সম্পদ। আমি আজকে এক জায়গায় বলতেছিলাম যে অনেক কিছুই করতেই পারতো না যদি এই সরকার এসেই 500 টাকা 1000 টাকার নোট বাতিল করত, বাতিল করে বলতো তোমাদের যাদের টাকা আছে চেঞ্জ করে, এই টাকা দিয়ে চেঞ্জ করে নাও, তখন তারা ধরা খেয়ে যেত এবং এই অবৈধ টাকা তাদের চলতো না। এখানে এক ধাক্কায় এগুলো চলে যেত। এরকম ঠিক আপনার বিভিন্ন পদ্ধতি সরকারিভাবে বা তাদের কাছে থাকে। তাই আজকে এই যে বিষয়টা, যারা এই অপকর্ম করেছে বা এই দুষ্কৃতকারী বা নাশকতা করেছে, আপনি দেখেন যে শেখ হাসিনা এই এত বছর নাশকতায় মিথ্যাভাবে মামলা দিয়েছে, সেটা ছিল নাটক, আর এটা হলো বাস্তবতা তার নাশকতা। তাই এই শেখ হাসিনার নাশকতা চলবে, এই জন্য দরকার যে এই যারা সচিব তালিকাবদ্ধ আছে, পেপার পত্রিকায় লেখে, তাদেরকে গ্রেপ্তার করে পাশাপাশি ওই দিন সচিবালয় যারা ছিল ডিউটি, তাদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে একেবারে স্পষ্টভাবে আসবে। এবং দুর্নীতির কথা বলেন, দুর্নীতি প্রমাণ করা খুবই সহজ। এই দুর্নীতি একেবারে সাদা চোখেও দেখা যাবে। সে সাদা চোখে যে দুর্নীতি দেখা যাবে, এটাকে কি দিয়ে প্রমাণ করবে, এটা করা খুবই মুশকিল। এক ভাই বলে গেছে, হয়তো উনি কোথাও তথ্য পেয়েছে, ওর চেয়ে বেশি বেশি টাকা, আসলে উনি বলেছে ভুল একটু, সেই টাকাগুলো যে খরচ করেছে কত গুণ। এমনকি আমাদের পরশ ভাসানী ভাই বলেছে যে একটা বালিশে 10,000 টাকা, সেটাকে আপনি সংশ্লিষ্ট যারা আছে তাদেরকে যখন এটার আইনের আওতায় আনা হবে, সেখান থেকে বের হয়ে যাবে এবং প্রমাণ হয়ে যাবে, তারাই বলবে এটা করেছি। আমি আমাদের পরিচিত অনেক পুলিশ অফিসার আমাদের যখন গ্রেপ্তার করে নিয়ে যেত, রিমান্ডে নিত, ওসি বা পরবর্তীতে আরো একটু উপরে, তারা বলতো যে আসলে আমরা তো মনে করেন দেখি যে উপায় নাই, সেই জন্য করি, পাশাপাশি আমরাও লাভবান হই, কিন্তু আপনাদের যদি আমি না করি তাহলে আমার চাকরি চলে যায়, আমি মামলায় পড়তে পারি, আমি সমস্যায় পড়তে পারি। উনি উদাহরণ দেখাইলো যে গোলাম আজমের ছেলে কি হলো, এমনকি তার পদমর্যাদা হারাই ফেলাইছে। এখন আবার কোর্ট থেকে রায় দিছে। এরকম তো মনে করেন বাংলাদেশে হাজার হাজার হয়েছে, অনেকে ছ্যাক করে দিয়েছে, নীরবে চলে গেছে, অনেকে চাকরি ছেড়ে বিদেশে চলে যাইতে বাধ্য হয়েছে, বলছে তাড়াতাড়ি কিন্তু তুমি রিজাইন দাও, তুমি স্বেচ্ছায় পদত্যাগ করো। তাই আমি মনে করি যে এই দুর্নীতি, শেখ হাসিনা সরকারের দুর্নীতি, জয়ের দুর্নীতি, এইটা স্পষ্ট আছে। এখানে তেমন কোনো কিছু লুকাবার মতো মনে হয় কায়দা নাই। এটা একেবারে পরিষ্কার, একেবারে স্বচ্ছ, এটা খুবই সহজে করতে পারে, কিন্তু এই সদ ইচ্ছা থাকতে হবে। এবং আমি পাশাপাশি আমার দুইটা প্রশ্নের একটু মানে একটা কথা আফসারি ভাই বলেছে যে আসলে কি বিএনপি চায় যে এই সরকারের প্রতাপ তাদের আনতে, বা এটিকে বিশ্বাস করে কিনা, কারণ আমাদের কিছু ভুলের কথা বলেছে। পাশাপাশি এই ইঞ্জিনিয়ার ভাই, এ ভাই খুব ভালো বক্তব্য দেয়, আমি দেখেছি কয়েকটা জায়গায়, ভালো সত্য কথা বলে, ওনার কথা আমার ভালো লাগছে। আমার বিএনপিও যেটা করতেছে এটাও একেবারে ওনার কাছে ঠিক মনে হচ্ছে না, আমার কাছেও প্রথম মনে হতো ঠিক না। বিষয়টা হচ্ছে যে আফসারি ভাই এবং ওনাকে বলি, আমরা রাষ্ট্রপতিটাকে কেন চাইনি যে এইটাকে আবার জটিলতা হবে, এবং এখানে তাদের হাতে কিছু ক্ষমতা আছে, সেই ক্ষমতা যদি ব্যবহার করে তাহলে তাদের আরো একটা সাইট আছে, আমি সেটা উল্লেখ করলাম না, সেই সাইটটাও তাদের স্ট্রং। আবার প্রেসিডেন্ট মিলে যদি দেশে একটা অরাজকতার সৃষ্টি হয় তাহলে টাইমিং ব্যাপার, নির্বাচন দেরি হয়ে যাবে, জনগণের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না, সেই একটা বিষয় ছিল। পাশাপাশি আর একটা বিষয় দেখেন, আজকে আমার এই ইঞ্জিনিয়ার ভাই বলেছে যে আমরা দেখেছি যে সমস্ত সমন্বয়ক বা কোনো উপদেষ্টাও সাক্ষাৎ দিয়েছিল যে তারা একবেলা না খেয়ে আন্দোলন করতেছে, তাদের টাকা নেই, এইটা নাই ওইটা নাই, এই করতেছে সেই করতেছে, তারা কিন্তু আজকে তাদের অবস্থার খুব পরিবর্তন হয়ে গেছে এবং তাদের চেহারা চূড়াতেরও পরিবর্তন হয়ে গেছে, পাশাপাশি তাদের কথাবার্তাও পরিবর্তন হয়ে গেছে। এবং সেই যে বিষয়গুলো, এইগুলো যতদিন বিলম্ব হবে ততদিন তাদের এই আশা আকাঙ্ক্ষা লোভ বাড়তে থাকবে। তারা হয়তোবা ওই চিন্তা করবে যে আমরা এই ক্ষমতায় আসব, আমরা আলাদা সরকার গঠন করব। আমি আপনাকে আগেও বলেছিলাম যে বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন উপদেষ্টা আছে তার মধ্যে তিনটি ভাগের কথা শোনা যাচ্ছে। এক ভাগ দ্রুত নির্বাচন চায়, আর এক ভাগ চায় কাউকে প্রতিষ্ঠিত করে তাদের ক্ষমতায় আনার জন্য, আরেক ভাগ চায় যে বিলম্ব হোক আওয়ামিলীগ আসবে। এখানে এক ভাই বলছে যে কেন আওয়ামী লীগকে নির্বাচনে আনতে চায়। এখানে আপনারা জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আন্তর্জাতিকভাবে মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা উপাধি দিয়েছেন এবং আমরাও বিশ্বাস করি। এবং এই দলের প্রতিষ্ঠাতা তাকে সিপাহী বিপ্লবের মাধ্যমে আনলেও পরবর্তীতে তিনি গণতন্ত্রে চলে গিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে এনেছেন, তিনি বাকশাল থেকে আবার আওয়ামিলীগ করেছেন। সবকিছু মিলিয়ে বিএনপি গণতান্ত্রিক দল। আমি আপনাদের টকশোতে বা বিভিন্ন জায়গায় বহুতবার বলেছি, আমাদের মহাসচিবের স্পষ্ট কথা ছিল যে তাদের বিচার করতে হবে। বিচার করে আমরা চাই না আওয়ামী লীগকে নিষিদ্ধ বা নির্বাচনে না আনা। তো বিচার করলে আপনাকে আমি বলেছিলাম যে যেমন একটা কম্বলের পশম বাঁচতে গেলে বা লোম বাঁচতে গেলে কম্বল আর থাকবে না, আওয়ামী লীগের অপরাধীদের যদি বিচার করা হয়
মনির ভাই একটু সংক্ষিপ্ত করতে হবে।
টপ টু বটম তাদের আইনের আওতায় আনলে বাংলাদেশে নির্বাচনে আসার মতো আওয়ামী লীগের কোনো প্রার্থী পাওয়া যাবে না, থাকার কথা না। এজন্যই এটা রাজনৈতিক কৌশলী কথা বলা হয়েছিল। ধন্যবাদ।